নিসার যে 11 নম্বর আয়াত আসে, লিদ্দাকারি মিসলু হাদ্দিল উনসায়াইন, যে নারীরা যতটুকু পাবে পুরুষ তার ডাবল পাবে, অর্থাৎ পুরুষ যেটা পাবে নারী তার অর্ধেক পাবে। মানে একজন বাবা যদি মারা যায় তাহলে এই বাবার সম্পত্তি ভাগ করার জন্য সন্তান ছেলে যতটুকু পাবে মেয়ে তার পাবে অর্ধেক। তো তারা বোঝাতে চাইলো, দেখছেন এই যে কোরআনে কারিমের আয়াতেই নারীদেরকে এমনভাবে ঠকায় দিল, ইসলাম এমনভাবে ঠকায় দিল, ছেলেদের দিল 100 ভাগ আর মেয়েদেরকে দিল মাত্র 50 ভাগ। এটা কেমনভাবে হলো? ইসলাম এখানে নারীদেরকে ঠকায় দিল না? আয়াতটা স্পষ্ট তো দেখলে তো বোঝা যাচ্ছে এটাই যে ইসলাম নারীদের দিছে অর্ধেক আর ছেলেদেরকে দিল 100, মানে ডাবল। তো ছেলেদেরকে জিতিয়ে দিল, ইসলাম নারীদেরকে ঠকিয়ে দিল। তো তারা বলল যে এই আইনটাকে সংশোধন করতে হবে, কোরআনের এই আইন সংশোধন করতে হবে। কেন? এখানে ইসলাম নারীদেরকে ঠকিয়েছে। কিন্তু আমি বলতে চাই এই আয়াত দিয়ে আল্লাহ পাক নারীদেরকে ঠকায়নি, পুরুষদেরকেও ঠকায়নি, নারীদেরকেও ঠকায়নি। ইসলামের একটা থিওরি হলো পুরুষকে জিতাতে গিয়ে নারীকে ঠকায় না, নারীকে জিতাতে গিয়ে পুরুষকে ঠকায় না। আল্লাহ নারীদেরকেও, আচ্ছা বলেন নারী বান্দি কার? বলে না কার? পুরুষরা বান্দা কার? তো সবই তো আল্লাহর। এখন আল্লাহ যদি কোনো ক্ষেত্রে, এরপরে পৃথিবীর সম্পত্তি টোটালটা কার? আর বলে না কার? এখন যার সৃষ্টি, যার সম্পদ, যার দুনিয়া, উনি যতটুকু দিবেন এটা তো ওনার ব্যাপার, তুই নাক গলানোর কে? কথা কয় না। এরপরও যদি তোমরা যুক্তি তালাশ করতে চাও বা বুঝতে চাও যে এই আয়াতের আসলে অর্থটা কি এবং নারীদেরকে যে ইসলাম ঠকালো না এটার জবাবটা কি, তো এটা তো কমিশন গঠন করে প্রতিবেদন জমা করার আগেই তো আমাদের কাছে জিজ্ঞেস করা দরকার ছিল। আমরা জানি তো তোরা জাহেলে মোরাক্কাবে গায়রে মুফিদ, অন্তত আমাদের কাছে তো জিজ্ঞেস করবি যে আসলে এই আয়াত নারীদেরকে ঠকায় দিল কেন। দেখেন তো আমি আপনাদেরকে একটু একটা উদাহরণ দিয়ে বোঝাই। মনে করেন আপনার বাবা মারা গেলেন, শুনতেছেন তো কথা? বাবা মারা যাওয়ার পর বাবা তিন সন্তান রেখে গেছেন, একটা ছেলে আর দুইটা মেয়ে। আর বাবা ইন্তেকালের সময় সম্পত্তি রেখে গেছেন 1 লক্ষ টাকা। কত টাকা? 1 লক্ষ টাকা রাখলেন 1 লাখ, ছেলে রাখলেন একজন, মেয়ে রেখে গেলেন দুইজন। এখন ইসলামী আইন অনুযায়ী, ইসলামী ল অনুযায়ী এই সম্পত্তিটা বন্টন হবে কেমনে? ছেলেকে দাও 50,000 আর প্রতি মেয়েকে 25,000 করে দুই মেয়েকে 50,000। এই হলো ইসলামী বন্টন। ছেলে পেল কত? আরে ভাই কথা বলতে হবে তো, এটা আমি আগেই বলেছি যে এটা শুধু মাহফিল নয়, এটা ক্লাস মনে করেন, যেটা ক্লাসে বসছি আমরা, একটু মনোযোগ দিয়ে জবাব দেন। 1 লক্ষ টাকার মধ্যে ছেলে পাবে কত? 50, আর মেয়েরা পাবে প্রতিজন কত? 25। তো দুই মেয়ে 25 25 50, আর ছেলে 50, মোট 1 লাখ বন্টন হলো। তো ইসলাম এখানে নারীদেরকে ঠকায় দিল না? না, বাহ্যিক দৃষ্টিতে তো ইসলাম ঠকায় দিছে। আচ্ছা এবার চলেন, একজন বাবা যখন মারা যায়, এই ছেলেরও অভিভাবক ছিলেন বাবা, মেয়েদেরও অভিভাবক ছিলেন কে? বাবা। বাবা যখন মারা যায়, ইসলামী আইন অনুযায়ী এই ছেলে বাকি দুই বোনের হবে অভিভাবক। কে হবে? অভিভাবক। আচ্ছা, এখন বাবার স্থানে চলে গেলেন ছেলে, ছেলে এখন অভিভাবক, তার মাকেও দেখতে হবে, তার দুই বোনকেও দেখতে হবে। এটা হলো ছেলের উপরে অর্পিত ইসলামী আইনের দায়িত্ব। আচ্ছা, তো বাবা যখন মারা গেলেন, এক বৎসর যখন বাবা ইন্তেকাল করে চলে গেলেন, এক বছর হয়ে গেছে, এই পুরা এক বৎসরের টোটাল ক্ষমতা, টোটাল ব্যয়বহনটা কার উপরে? কথা বলেন, ছেলের উপরে। আচ্ছা, একটু হিসাব করেন তো, ছেলে পাইছিল 50,000। এই এক বৎসর এই ছেলেটা তার মা এবং তার বোন উভয়ের পেছনে খরচ করার জন্য ছেলের নিজের সম্পত্তি 50,000 টাকা থেকে অন্তত তিনজনকে পালতে হবে, দুই মেয়ে এক মা। তো প্রতি মেয়ের পেছনে ধরেন যে এক বছরে 10,000 করে খরচ হচ্ছে, ধরে নেন এটা 10,000 করে খরচ করে, তাহলে মেয়ের এক বোনের পেছনে 10,000, আর এক বোনের পেছনে 10,000, মায়ের পেছনে কত? 10,000। আর নিজের পেছনে তো খরচ আছে, কত হয়? ছেলের পেছনে খরচ আছে না নিজের পেছনে? ছেলে নিজের জন্য খরচ করলো 10,000, কত খরচ হলো? কত? 40। ছেলের কাছে ছিল কত? 50, খরচ হইল কত? 40। ছেলের কাছে আছে কত? 10,000। মেয়ের কাছে, প্রতিজন মেয়ের কাছে আছে কত? কত? 25। ছেলের কাছে 10, মেয়েদের কাছে 25, 25, 50। এখন আপনি আমাকে বলেন তো, ইসলাম নারীদেরকে ঠকালো না জিতালো? কথা কন। এক বছরের মধ্যেই কিন্তু মেয়ে জিতে গেল, এখনো কিন্তু শেষ হয় না, এর সামনে আরো আছে। আচ্ছা, এই এক বছর যাওয়ার পর মনে করেন দুই মেয়ের দুই বোনের বিয়ে হবে। এই দুই বোনের বিয়েতে যত বাংলাদেশের এই সিস্টেম অনুযায়ী যদি খরচ করতে হয়, এই খরচগুলো করতে হবে কার টাকা থেকে? ছেলের। যদিও মেয়েদের খরচের ব্যাপারে মেয়ে পক্ষের খরচ করার অনুমতি নাই, তারপরেও এই বাংলাদেশের আইন অনুযায়ী যদি খরচ করতে হয়, তাও খরচ করবে কে? ভাই। আচ্ছা, মেয়ে বোন দুইটাকে ভাই বিয়ে দিয়ে দিল। বিয়ে যখন দিচ্ছে, এই ছেলেটা, এই মেয়েটা যখন অন্য ছেলের ঘরে যাবে বউ হয়ে, ওই ছেলেটা যখন এই মেয়েকে বিয়ে করতে আসলো, এই মেয়েকে মোহর দেওয়া লাগবে না? কত হয়? মনে করেন মোহরানা হিসেবে দিল 50,000, মেয়ের পকেটে আগে ছিল কত? 25, মোহরানা পাইল কত? 50। 25 আর 50 মিলে মেয়ের পকেটে আছে কত? 75। ভাইয়ের পকেটে কত? কত? 10,000। ইসলাম জিতালো না ঠকালো নারীদেরকে? জিতালো। আচ্ছা, এরপরে আসেন, মেয়ে বিয়ে হওয়ার পরে তার ৭৫ হইল, ৫০,০০০ আরো উপর ধাক্কা দিয়ে মোহরানা হিসেবে। এই ভাইটা যখন অন্য মেয়েকে বিয়ে করতে যাবে, এই ভাই যখন অন্য মেয়েকে বিয়ে করে বউ হিসেবে আনবে, ভাইকে ও তার স্ত্রীকে মোহর দেওয়া লাগবে না? কথা কয় না। মনে করেন এই ছেলেটা যখন কোনো মেয়েকে বিয়ে করতে গেল, তাকে মোহরানা দিতে হবে ৫০,০০০। ছেলের পকেট আছে কত?
10,
১০,০০০। মোহরানা দিতে হবে কত?
50,
যে কোনোভাবে হোক ম্যানেজ করে দিল ৫০,০০০, ভাইয়ের থেকে ১০, আর ঋণ করে দিল ৪০,০০০। আমাকে বলেন তো, ভাইয়ের এখন সম্পত্তি আছে না ৪০,০০০ ঋণ? ১০,০০০ আর ৪০,০০০ ঋণ, ৫০,০০০ মোহরানা। তাহলে ভাইয়ের পকেট থেকে এখন ঋণ আছে কত পকেটে?
40,000,
৪০,০০০। আচ্ছা, বোনের আছে কত?
75,000,
৭৫,০০০। তাহলে এখানে বলেন তো, ইসলাম নারীদেরকে ঠকালো না জিতালো? আরেকটু সামনে চলেন, আরো এক বছর পর এই বোনের ঘরে সন্তান জন্ম নিল, ভাইয়ের ঘরেও সন্তান জন্ম নিল। বোনের ঘরে যখন সন্তান জন্ম নিল, এক বছর পর্যন্ত এই সন্তান, তার বোনের সন্তান লালন পালন হবে, কিন্তু টোটাল খরচ করবে বোনের ৭৫,০০০ টাকা থেকে নাকি বোন জামাইয়ের পকেট থেকে? কত কয় না?
বোন জামাই
তাহলে বোনের তো কোনো খরচ নাই, তাহলে বোনের ৭৫,০০০ই কিন্তু রয়ে গেল, কিন্তু সন্তান এক বছর বয়স হয়ে গেল, এর পেছনে টোটাল খরচ করলো বোনের জামাই। আচ্ছা, ভাইয়ের ঘরে এক বছর পরে একটা বাচ্চা হলো, এই এক বছর পরে যে বাচ্চাটা হলো, এক বছর টোটাল টাইমটা এই বাচ্চাকে লালন পালন, খাবার দাবার, চিকিৎসা সবকিছুর জন্য ভাইয়ের পকেট থেকে মনে করেন খরচ হলো আরো ১০,০০০। এই বাচ্চার খরচ কিন্তু বোনের নাই। কথা বুঝতেছেন তো কথা? আচ্ছা, তাহলে এই ভাইয়ের পকেট থেকে তার জন্য খরচ হলো আরো ১০,০০০, নিজের জন্য খরচ হলো ১০,০০০, স্ত্রীর জন্য খরচ হলো ১০,০০০, তার মায়ের জন্য খরচ হলো ১০,০০০,
40,000, 40,000,
৪০,০০০, ৪০,০০০। ভাই নিজে, তার সন্তান, স্ত্রী আর মা, ৪০,০০০। আগে ঋণ ছিল কত?
40,000,
৪০। এখন আরো এক বছরে ঋণ হলো আরো কত?
40,
৪০। তাহলে মোট ভাই ঋণ হলো কত টাকা?
80,000,
৮০,০০০। বোনের আছে কত?
75,000।
৭৫,০০০ ঋণ না অতিরিক্ত? পকেটেই আছে বোনের, কিন্তু ভাই এদিকে ৮০,০০০ টাকা ঋণ হয়ে গেল। আমাকে বলেন, ইসলাম নারীদেরকে ঠকালো না জিতালো? এতটুকু কমন সেন্স যেই নাস্তিক্যবাদের নাই, কমিশনের প্রতিবেদন জমা দেওয়ার আগে ওদের ১৩ বার করে জুতা দিয়ে পিটানো দরকার ছিল।
যে তোরা আগে এগুলোর জবাব দিবি, তারপরে ভিন্ন দিকে কথা বলবি। নারীদেরকে ইসলাম খরচের সুযোগই দিল না, নারীদেরকে ইসলাম খরচ করার অপশনই রাখলো না, তোরা ওটা দেখলি না, অর্ধেকটা কমিয়ে দিয়ে নারীদের ব্যাপারে অর্ধেক কমিয়ে ছেলেকে অর্ধেকটা বাড়িয়ে দিল, ওই ব্যাপারে প্রশ্ন করলি। নারীদের অন্য দিক থেকে আল্লাহ যে জিতালো, নাস্তিক্যবাদ ওটা দেখলি না, এক চোখ রেখে খোলা রেখে আরেক চোখ অন্ধ রাখলে তাদেরকে নারী কমিশনে রাখা যাবে না। এরপরে আসেন, এই বোন কিন্তু শুধু ৭৫,০০০ পায় নাই, আরো আছে। এই ভাই যখন মারা যাবে, ইসলামের আইন ল অনুযায়ী, ফারায়েজ অনুযায়ী এই ভাইয়ের সম্পত্তি থেকেও একটা অংশ বোন পাবে। কথা কয় না? এই মা যখন মারা যাবে, মায়ের সম্পত্তি থেকেও মেয়ে হিসেবে একটা অংশ ওই মেয়ে পাবে। কথা কয় না? বাপের থেকে তো পাইলই, নিজের সন্তান যদি মারা যায়, সন্তানের ওয়ারিশি সম্পত্তি থেকেও মেয়ে পাবে। কথা কয় না? তাহলে একজন বোন, সে বোন হিসেবে ভাইয়ের থেকে পেল, মেয়ে হিসেবে বাপের থেকে পেল, মেয়ে হিসেবে মায়ের থেকেও পেল, মা হিসেবে সন্তান থেকেও পেল। তাহলে একজন নারী অন্তত চারটা জায়গা থেকে পাবে, কিন্তু তার নিজস্ব কোনো খরচ নাই। তাহলে বলেন তো, ইসলাম নারীদেরকে ঠকাচ্ছে না জিতাচ্ছে? বলেন বলেন, ঠকালো না জিতালো? শুধু তাই নয়, আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন যে নারীদেরকে যে সম্পত্তি তারা পাবে বা তাদের গচ্ছিত যে সম্পত্তি, এই সম্পত্তির জন্য যে খরচ, এগুলো তো নাই। উল্টা নারীদের সম্পত্তির ব্যাপারে সূরা নিসার 32 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়ালিন নিসাই নাসিবুম মিম্মা ইকতাসাবনা, নারীরা যে সম্পত্তির মালিক হবে, এই সম্পত্তির মালিক টোটালটা ওই নারী থাকবে। এই নারীর সম্পত্তি থেকে না তার স্বামী খরচ করতে পারবে, না তার ভাই খরচ করতে পারবে, না তার মেয়ে খরচ করতে পারবে, না তার মা খরচ করতে পারবে, না তার বাপ খরচ করতে পারবে। মেয়ের সম্পত্তির মালিক একচ্ছত্রভাবে সে নিজেই, এই সম্পত্তির মধ্যে অন্য কেউ হস্তক্ষেপ করতে পারবে না। কিন্তু ভাই যে একটু অংশ বেশি পেল, ওখান থেকে মায়ের জন্য খরচ আছে, বোনের জন্য খরচ আছে, সন্তানের জন্য খরচ আছে, স্ত্রীর জন্য খরচ আছে, বাপের জন্য এক সময় খরচ গিয়ে তার ঠেকে পড়বে। তাহলে বলেন, ইসলাম কি নারীদেরকে এই সব বিষয় থেকে ঠকিয়েছে না জিতিয়েছে? নারী কমিশনের জন্য তো উচিত ছিল যে ইসলাম যে এত এত দিক থেকে নারীদেরকে সম্মান দিল, সম্পদ দিল, বর্তমান এই প্রচলিত অবস্থায় ভাইয়ের সম্পত্তি বোনকে দেওয়া হয় না। কথা কয় না। বলেন তো, এই বর্তমান বলেন, এদিক এদিক শোনেন, এই সমাজ ব্যবস্থায় ভাই যদি মারা যায়, এদিক তাকান, এই সমাজ ব্যবস্থায় ভাই যদি মারা যায়, ভাইয়ের সম্পত্তি থেকে কি বোনকে দেওয়া হয়? আরে কথা কয় না। দেন আপনারা? এই সমাজে দেয়? অথচ ইসলাম বলছে ভাই মারা গেলে তার সম্পত্তি থেকে বোনকে দিতে হবে, এটা তুমি বাধ্য। ভাই সন্তান যদি মারা যায়, তার সম্পত্তি মাকে ওইভাবে দেওয়া হয় না, যদিও এটা ইসলামের আইন অনুযায়ী তাকে দিতে হয়। তাহলে উচিত তো ছিল ইসলাম তো অর্ধেকটা দিয়েছে, এই অর্ধেক অংশই তো এই সমাজ ব্যবস্থা নারীদেরকে দেয় না। কথা কয় না। নারী কমিশন গঠন করে নারীবাদীদের তো উচিত ছিল যে মেয়েদেরকে যে সম্পত্তি থেকে বর্তমান ভাইয়েরা বঞ্চিত করছে, এই ভাইদের বিরুদ্ধে একটা জিরো টলারেন্স একটা ভূমিকা নেওয়া। কথা কয় না। বরং এখন অবস্থা হয়, বাপ যদি মারা যায়, এই বাপের ওয়ারিশি সম্পত্তি বের করার জন্য এই বোনদেরকে একটার পর একটা আদালতে দৌড়াতে হয়, এক টেবিল থেকে আরেক টেবিলে যেতে হয়। নারীবাদীদের উচিত ছিল যে বাপের ওয়ারিশি সম্পত্তি মেয়েরা যে পাচ্ছে না, এটার ব্যাপারে একটা ভূমিকা নেন, কেন তারা পাবেন, এটা তাদের অধিকার। সেগুলো না করে ইসলামের আইনের ব্যাপারে খোঁচা দেওয়াটা তাদের অভ্যাস। আমরা সুস্পষ্টভাবে বলে যায়, হয়তো তোমরা ভুলে গেছো, শাহবাগের চত্বরের লাখ লাখ মানুষ তোমরা জমা করেও শাপলা চত্বরের আলেমদের হেফাজতের কাছে টিকতে পারো নাই। ইনশাআল্লাহ সেই 13 সালের হেফাজত আবার জাগ্রত হয়েছে, নাস্তিক্যবাদের দাফন করার সময় এসে গেছে। উচিত তো ছিল নারীদের সম্পত্তির ব্যাপারে যেই সমাজ ব্যবস্থা অবহেলা করছে তাদের ব্যাপারে অবস্থান নেওয়া। আমাদের সমাজ এখন কি হয় দেখেন, ইসলাম কত দিক থেকে নারীদেরকে জিতালো। আল্লাহ বলছেন ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, আল্লাহ বলছেন কেউ কারো সম্পত্তি খেও না। আমাদের সমাজে কোনো বাপ যদি মারা যায়, তখন এক বছর পরে বোন আসছে, বোন এসে এক বছর পরে তার ভাইকে বলছে, ভাইয়া বাবা তো মারা গেছে, তো সম্পত্তি দিবেন না? আর ভাইয়ের বক্তব্য কি, বন্টন টন্টন তো হয় নাই, তুই এখন আইসোস কে, বন্টন হোক তারপরে নিস। কথা কয় না। কিন্তু ইসলাম কি বলে, বাপ মারা যাওয়ার সাথেই এই সম্পত্তির মালিক হয়ে গেছে তার বোন। কথা কয় না। তাহলে বন্টনের জন্য অপেক্ষা করতে হবে কেন? যদি বন্টনের জন্য অপেক্ষা করতেই হয়, তাহলে ভাই যদি 2 বছর খায়, এই টোটাল সম্পত্তি 1 বছর তার বোনকেও খাওয়াতে হবে। কথা কয় না। বন্টনের দোহাই দিয়ে কেন সম্পদকে গচ্ছিত রাখা হবে? যেই ভাইয়েরা বোনের সম্পত্তি বন্টনের অভিযোগ তুলে, যেই ভাইয়েরা বোনদের সম্পত্তি দেয় না, যতদিন আটকে রাখবে ততদিন পর্যন্ত এই ভাই আল্লাহর কাছে ভূমিদস্যু হিসেবে স্বীকৃতি পাবে। ভূমিদস্যু। অনেক ভাই তো এমন আছে, বোন সম্পত্তি চাইলে বোনকে তাড়িয়ে দেয়, কয় বাপের সম্পত্তি যখন বন্টন হবে এর আগে পাবি না। অনেক ভাই তো বাপের সম্পত্তি দেয় না। আল্লাহ পাক বলেন সূরা জিলজালের 4-5 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জমিন কিয়ামতের ময়দান আল্লাহ বলবেন, এই জমিন রে, আজকে কিয়ামতে আমি আল্লাহর কাছে তুমি একটু জবানটা খোলো, কথা কও। আমার বান্দা তোমার ওপরে কোন কোন অপরাধ করেছে জমিন রে, সব অপরাধের ব্যাপারে আমার কাছে জবাব দাও। জমিনের জবান তখন খুলে যাবে। এই জমিন আল্লাহকে ডাইকা বলবেন, ও রব, আমি সম্পত্তি ছিলাম তার বোনের, কিন্তু এই ভাইটা দুনিয়াতে আমাকে জবরদখল করে খেয়েছে, তার বোনকে দেয় নাই। মালিক রে, এই ভাইকে আজকে ধরেন, ও একটা ডাকাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যার জমিন তারা বুঝায়া দাও, যার অধিকার তাকে ফিরিয়ে দাও। হকুল ইবাদকে আল্লাহ নিজে ক্ষমা করেন না, নিজের হকটাকে আল্লাহ চাইলে ক্ষমা করে দেন, কিন্তু বান্দার হকটা আল্লাহ কোনোদিন মাফ করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন মানুষের সম্পদ নিজে খাইস না, যার সম্পত্তি তারে বুঝা দে। সমাজ ব্যবস্থায় এই ভাইয়েরা বোনের সম্পত্তি দেওয়া থেকে যথেষ্ট হেলামি করে, বোনকে সম্পত্তিও দেয় না। হ্যাঁ হ্যাঁ, অনেক ভাই এমন আছে বোনকে সম্পত্তি দেয়, কিন্তু দেওয়ার ক্ষেত্রে একটা শর্ত জুড়ে দেয় যে দেখ, এই যে বাপের সম্পত্তি তুই যেটা পাবি তোরে দিয়া দিলাম, কিন্তু শোন রে বোন, এই সম্পত্তি যখন বিক্রি করতে চাবি, এই সম্পত্তি কিন্তু অন্য জায়গায় বিক্রি করতে দিব না, এটা কিন্তু আমার বাপের সম্পত্তি, অন্য জায়গায় বিক্রি করতে দিব না। তো কেমনে বিক্রি করবো? আমার কাছে বিক্রি করতে হবে। ধান্দা কি? এই বোনটা যখন বিপদে পড়ে বাপের সম্পত্তি থেকে ওয়ারিশি সম্পত্তি বিক্রি করতে আসবে, ভাই তখন বোনকে বলে, তুই কত বিক্রি করবি কর। বলে এখন তো কাঠা প্রতি 2 লাখ চলে, তো আপনি 2 লাখ টাকা করে কাঠা দিয়ে। ভাই তখন কি কয়, বাহিরের জায়গাও 2 লাখ টাকা কাঠা, বাপের সম্পত্তি তুই পাইলি, তোর থেকেও 2 লাখ করে নেওয়া লাগবে। কথা কয় আপনাদের কি মনে হয় এগুলো নাই? হয়তো ভাই আপনি কি কইতে চান? কয় জমির দাম যদি হয় 2 লাখ, তুই পাবি 1 লাখ। কথা কয় আপনাদের দিকে মনে হয় এগুলো নাই, সব আব্দুল কাদের জিলানি। আপনারা থাকলে একটা কথা বল, আমি কবর জিয়ারত করতেছি না। বোন যদি বলে যে না আমি 1 লক্ষ টাকাই দিব না, ভাই তখন কি বলে, এটা কিন্তু ওয়ারিসের সম্পত্তি শরিক আমিও, পৃথিবীর যার কাছে বিক্রি করিস আমি কিন্তু সিগনেচার দিব না।
কত? আর ভাই যদি সিগনেচার না দেয়, কে কিনবে এই জায়গা? ওয়ারিশি শরিকানার যে ঝামেলা, এটা আমরা বুঝি। আমার দাদা 192 শতক জায়গা কিনছে এখান থেকে 1962 সালে, সরি 1960 সালে, 61 সালে ওটার নামজারি হয়েছে প্রাথমিক পর্যায়ে। আজও পর্যন্ত সেই জায়গা আমরা দখলে যেতে পারিনি। অথচ মাঝখানে দুইবার দাদা কিনছে, মাঝখানে 14 গ্রামের মানুষ নিয়ে একবার সালিশ হয়ে 1000 টাকা দিয়েও সমাধান করা হয়েছে। আজও পর্যন্ত আমরা জায়গায় যেতে পারি। শরিকানা ঝামেলা। বুঝাতে চাচ্ছি, বোন এক বোনকে এখন শর্ত জুড়ে দেয়, আমার সিগনেচার যদি পাইতে চাও আর যদি জায়গা বিক্রি করতে চাও, তাই জায়গা আমার কাছে বিক্রি করা লাগবে। 2 লাখ টাকার জায়গা 1 লাখ টাকা করে পাবি। এরে বড় ভাই, বোনের যেই 2 লাখ টাকার সম্পত্তি তুমি জবরদখল সিস্টেম কইরা 1 লক্ষ টাকায় কিনতে বিক্রি করতে তারে বাধ্য করেছ, তুমি ভাই নও, তুমি ওই 1 লক্ষ টাকার ডাকাত। আবার অনেক ভাই এমন আছে দেয়, যেহেতু সমাজে মুখ দেখাতে হবে, টাকাও দেয়, জায়গাও দেয়, সব দিয়া দেয়। কিন্তু যখন সবকিছু বুঝায় টুজায় দিল, তখন কি হয়? এই ভাইয়ের ঘরে একজন ভাবি নামক ডাইনি আছে। এই ডাইনি এখন কি কয় ভাই তার স্বামীরে তথা বোনের ভাইকে, তোমার বোন কি তোমার প্রতি একটু মায়া করতে পারলো না? কি মায়া করবে? কয় 2 লাখ টাকা করে জায়গা 2 লাখই নিয়ে গেল, ও কি একটু দয়া করে তোমার কাছ থেকে 1.5 লাখ টাকাও নিতে পারলো না? আচ্ছা, এখন আমি যদি প্রশ্ন করি, 1.5 লাখ টাকা নিলে যদি দয়া হয়, তাহলে 2 লাখ টাকার জমি তো 2.5 লাখ টাকা দিলেও তো দয়া হয়। কথা হয় না? শুধু বোন দয়া করবে, ভাই দয়া করবে না, এটা কেমন নিয়ম? এই সমাজকে ভাঙতে হবে। কথা কয় না? এই সমাজকে ভাঙতে হবে। ইসলামী সমাজ যতদিন পর্যন্ত প্রতিষ্ঠিত না হবে, নারীরা সত্যিকার অধিকার খুঁজে পাবে না। তখন ভাই কি কয়? ওর জমিও নিয়ে গেছে, এখন আমি আর কি করতে পারি? কয় জানো না কি করতে হবে, জানো না, বুঝো না। ভাবি নামক ডাইনি কয় বোঝো না কি করা লাগবে? কয় কি? কয় এই ঘরে যেন তোমার বোনরা জীবনে না দেখি। কথা কয়। ভাই তখন তার বোনরে ডাইকা কয় শোন, কি সমস্যা? কয় বাপের জমি পাইছস নি? কয় হ। টাকা পয়সা? কয় পুরাটাই পাইছি। কয় তার মানে কি জানোস? কয় কি? কয় তোর ভাবি তো খুব খেপছে, শোন, আমার এই ঘরে চোর আসতে পারবে, ডাকাত আসতে পারবে, দুর্নীতিবাজ আসতে পারবে, সাড়াল আসতে পারবে, টাকলা মুরাদের মতো লুচ্চাও আসতে পারবে, কিন্তু তুই আইতে পারতি না। তার মানে তোর সাথে এখান থেকে আমাদের সম্পর্ক শেষ। করে না করে না? কথা কয় না।